আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব টক মিষ্টি স্বাদের পেয়ারা মাখা। তার জন্য আমাদের লাগবে পেয়ারা, শুকনা মরিচ, সরিষার তেল, কাসুন্দি, চিনি, তেঁতুল, লবণ। লবণ দিয়ে ডলে নিতে হবে। এরপর পেঁয়াজগুলো মরিচের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর পেয়ারাগুলো মাখিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব কাসুন্দি। এরপর দিব চিনি। এরপর ভালোভাবে কচলে মাখিয়ে নিতে হবে। এরপর তেঁতুল দিয়ে দিব। তেঁতুলগুলোকে আগে থেকে ভিজিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব সরিষার তেল। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের টক মিষ্টি পেয়ারা মাখা।